তো গাইস, না মানে কাল বিনোদিনীর ট্রেলার লঞ্চে যে ঘটনাটা ঘটলো, ওই যে রুক্মিণী মৈত্র হঠাৎ ইমোশনাল হয়ে গেল ভাই, স্টেজে কেঁদে দিল, রীতিমতো কেঁদে দিল। মানে ওই মুমেন্টটা যে ভাই কি লেভেলে হিট করেছে আমায়, মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? মানে আমরা পুরো ফিল করতে পারছিলাম যে রুক্মিণী কতটা ইমোশনাল বা রুক্মিণী এই সিনেমাটার সাথে কতটা জড়িয়ে আছে। মানে যেহেতু আমরা জানতে পারলাম যে এটা দু হাজার উনিশ থেকে তারা স্বপ্ন দেখছে এই সিনেমাটা বানানোর জন্য। দেন ফাইনালি যখন এই সিনেমাটা তৈরি হলো, ফাইনালি যখন বিনোদিনী রেডি হয়ে গেছে, তো রুক্মিণী ভাই খুবই ইমোশনাল হয়ে পড়েছিল স্টেজে। আর দেন ওই যে Dev Dev দেবদার সাথে চোখে চোখে কথা হলো, ওই যে একটু চোখে যখন জল এসে গেছে, মানে দেবেরও কিন্তু মন পুরো ভারী হয়ে গেছিলো, ঠিক আছে? মানে বোঝাই যাচ্ছিল, দুজনকে দেখেই বোঝা যাচ্ছিলো যে ভাই খুবই ইমোশনালি কানেক্টেড আছে তারা এই সিনেমাটার সাথে। দেবদারও চোখ ভরেই এসেছিলো, বাট দেবদা কাঁদেনি, কন্ট্রোল করে নিয়েছিল, বাট রুক্মিণীর চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। ভাই ওই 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 মুমেন্টটা আমাকে খুব হিট করেছে, আলাদা লেভেলে ইমোশনালি হিট করেছে আমাকে ভাই। ওটা কিন্তু খুব জেনুইন, ঠিক আছে? ওটা কিন্তু কোনো ওই ফেক ক্রাই না, খুবই জেনুইন ওটা কান্না ছিল, ওটা আমরা ফিল করতে পারছিলাম। আর সেটা সেটা I think আমার ট্রেলারটা দেখে ভালোও লেগেছে। হ্যাঁ, এই সিনেমার যে ফার্স্ট ফার্স্ট যে গানটা, কানা গানটা আমার অতটাও ভালো লাগেনি, বাট ট্রেলারটা আমার খুবই ভালো লেগেছে। ট্রেলারের মধ্যে রুক্মিণীর যে এক্সপ্রেশন, যেভাবে সে ক্যারি করেছে বিনোদিনীর চরিত্রটাকে, তার ডায়লগ ডেলিভারি, সে কতটা ইনভলভ আছে এই সিনেমাটার সাথে, সেটা কিন্তু আমি ট্রেলার দেখে অনেকটাই ধারণা করতে পেরেছি। তো ট্রেলার আমার খুবই ভালো লেগেছে, অ্যান্ড I hope সিনেমাটা খুবই জনতার পছন্দ হতে চলেছে আর হিউজ একটা বিজনেস হয়তো করবে। তবে এটা একটা ড্রিম প্রজেক্ট বলতে পারো, বিশেষ করে রুক্মিণীর জন্য। মানে যেটা কালকে প্রেস কনফারেন্সে বা মিডিয়া ইন্টারাকশনে আমি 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 বুঝতে পারলাম আর কি, এটা রুক্মিণীর খুব বড় স্বপ্ন ছিল এই চরিত্রটা প্লে করা।
হ্যাঁ, আবারও বলবো ভাই, ওই মুমেন্টটা ভাই ওখানে বোঝা যাচ্ছে মানে দুজনের মধ্যে কতটা ভালোবাসা আছে, ইউনো Dev আর Rukminir মধ্যে কতটা ভালোবাসা আছে বা তাদের মধ্যে কতটা আন্ডারস্ট্যান্ডিং আছে বোঝা যাচ্ছে, বা তারা একে অপরের পাশে কীভাবে দাঁড়িয়েছে বা এত বছর দাঁড়িয়ে এসেছে সেটাও কিন্তু ওই মুমেন্টটা বলে দিচ্ছে। ওই যে দু সেকেন্ডের জন্য যে চোখে চোখে কথা হলো দুজনে, চোখে চোখে কথা হলো, ঠিক আছে, মানে ওখানে ওই মুমেন্টটা আলাদাই ছিল ভাই, যে যাই বলুক মুমেন্টটা মুমেন্ট ছিল একটা। সো ইয়া, আর এখানে Dev Dev অনেক কিছু বলেছে, কালকে ইন্টারভিউগুলো তোমরা দেখবে, Dev অনেক কিছু অনেক কিছু বলেছে, লাইক তাকে কীভাবে ট্রোল করা হতো, তাকে তো প্রথম ছ আট বছর সিরিয়াসলি নেওয়াই হয়, ঠিক আছে, তাকে হ্যাঁ হয়তো হয়তো সে অতটা ভালো অ্যাক্টিং পারতো না আগে, তবে তাকে তোতলা বলা হতো, তোতলা বলে ট্রোল করা হতো, সেগুলো Dev ডিসকাস করলো যে এইভাবে আমাকে ট্রোল করা হয়েছে, বাট যেহেতু সে নিজের উপর ওয়ার্ক করেছে, সে কাজটাকে আজ এত ভালো জায়গায় নিয়ে এসেছে বা যেভাবে সে কাজগুলো করছে পরিকল্পনা করে, সে কারণে সে সাকসেসগুলো পাচ্ছে, ঠিক আছে। তো তাকেও অনেক সইতে হয়েছে, বুঝতে পারছি, যেসব সয় সেই সর্দার হয়। তো ইয়া, Dev আলটিমেটলি নিজেকে প্রুভ করে দিয়েছে আর প্রতিনিয়ত প্রুভ করেই চলেছে যে তার কি ভিশন, তার প্রোডাকশন হাউস নিয়ে বা তার অ্যাক্টিং ক্যারিয়ার নিয়ে তার কি ভিশন, সেটা কিন্তু সে কন্টিনিউয়াসলি প্রমাণ করেই চলেছে, ঠিক আছে, একের পর এক সিনেমার সাথে। তাই আমার বেশ ভালো লাগলো এই মুমেন্টটা, খুব হিট করলো ইমোশনালি। বাকি বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি তোমাদের বিনোদিনীর ট্রেলার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।